আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই যে হামার বাড়িত মুরগি গিলে দেখো আমদানি শুরু হয়ে গেছে। এটা মুরগির খামার নাগাছি, খালি খুব জ্বলায় আর জ্বলায়। এপাকে দৌড়াচ্ছে দেখি, এপাকে কখান জায়গাত খাবার দেওয়া হয়েছে, এপাক থাকি ওপাকে যায়, ওপাক থাকি ওপাকে যায়। জানেন না কি তার মুরগি গিলে অতিরিক্ত জ্বলন শুরু হয়েছে, একদমই বাইরত পালা যাচ্ছে। বাড়ি ঘর গিলে পরিষ্কার করি, মুরগিগিলা বাইর দেওয়া হইল, মুরগিগিলা বাইরত যাক, বাইরেও তো দেওয়া হয়েছে খাবার। এটে খাওয়া খেয়ে বাদ দিই, এপাকে আর এক খাবারে দেয় না, এমন দৌড়াদৌড়ি শুরু দিছে মুরগিগিলে। সবাই হামাক কমেন্ট করবেন, যদি ভালো মন্দ। সবাই পাশে থাকেন, শেয়ার করেন। দেখো মুরগিগিলে ফির আবার বাড়িত ঢুকছে। কন তো এলে কি পারা যায়? এত মুরগি সমস্যা। মুরগিগিলে দিয়ে অনেক উপকারিতা আছে, যতই জ্বলক, এগুলি বিক্রি করা হচ্ছে, বাড়িতে জবো করি খাওয়া হচ্ছে। বাজার মুরগি আর কিনি খাওয়া না হচ্ছে না, বাড়ি দিলে আছে, ওইলেই আমাদের, আমার লাগে না। বাজার বিক্রি করছি, করলে মেলাই টাকা পাচ্ছি, অন্য অন্য কাজত নাগবার পাচ্ছি। মুরগি পোষা ভালো, কিন্তু অতিরিক্ত বেশি মুরগি হইলে না জ্বালায় খুব। এই যেমন হাঁস বেশি নেই, হাঁসগিলে অসুখ হয়া মরি গেল, হাঁসগিলে মরি গেছে। হাঁসগিলে তো অসুখ ধরছিল, অসুখ আলছে আমার হাতে, তো তিনখানা হাঁস খালি আছে। আর ডিম ওই ওষুধ খাওয়ার পর ওষুধ খিলা হয়েছে দেখি তো হাঁসগিলা আর ডিম না পাড়ে। অতে একনা দুকনা করে ডিম পারলে আগায়। অতে ঠেকা সারা হয় আমার হাতে। একটা দিন আন দিলে ডিম ভাজলে অতে আর অতে আগায়। ছেলকুনা প্রাইভেট যেত সকালে উঠি। প্রাইভেট যাচ্ছে, বকরি গিলে শুতি শুতি থাকে সারাদিন। আমার কাম নাই কি করা। খায়া দায়া আর কি সুন্দর দুয়ারি ঘর শুতে থাকে। হাঁসগিলে ভয়তে বের বেড়াই চাচ্ছে না। এখন সোজায় চলবে, এখন ওদি এদি সোজায় যাবি ধান বাড়িত। আমার ছেলেটা গেল, বকরিগুলো কাটে বান্ধা হয়েছে, এখনও খাবার দাবার দেওয়া হয় নাই। এই যে চলে গেল হাঁসগুলো, এখন খাবার দিবে লাগবে হাঁসগুলো। খাওয়াটা গেল দিবে, আবার মুরগিগুলো খাবার দিচ্ছি। আবার খুব জ্বর আছে বাড়িতে, বাড়িতে আবার বাড়ির খেতে খেতে নিয়ে বাইরত খাবার দেওয়া আছে, বাইরত খাক, বাইরে পরিষ্কার করি। এরকম কেউ দেখো দেখো কেন করে দৌড়াদৌড়ি করছে মুরগি গিলে। তারাও বাড়িত দুকনি একনা মুরগি পোষবেন, ওতে কোনো সমস্যা হবে না, উপকারিত হবেন।